জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে এই ৫ ধরনের ঘরোয়া খাবার জবা গাছে প্রয়োগ করে দেখুন। প্রত্যেকটি খাবারে কিন্তু আমাদের রান্নাঘর থেকেই আমরা তৈরি করে নিতে পারি। শুধু সঠিক নিয়মে সঠিক পরিমাণে যদি খাবারগুলো গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে প্রচুর পরিমাণে ফুল আমরা অনায়াসেই পেতে পারি। তার আগে বলি বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকলেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, নাম্বার ওয়ানে যে খাবারটির কথা বলছি সেটি হচ্ছে সবজির খোসা। প্রত্যেক দিনে রান্না করা সবজির পরে যে সবজির খোসাগুলো থাকে, এই সবজির খোসাগুলোকে না ফেলে গাছের জন্য প্রচুর উপকারী একটি খাবার বানিয়ে নিন। জবা গাছ এই ধরনের তরল খাবার কিন্তু খুবই ভালোবাসে। আর যেহেতু গরমকাল আসছে, সেহেতু চেষ্টা করবেন প্রত্যেকটি গাছের মধ্যে তরল খাবার প্রয়োগ করা। তা দেখুন, প্রথমে সবজির খোসাগুলোকে একটা বাস্কেটের মধ্যে আমি জমা করেছি। এর মধ্যে রয়েছে আলুর খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা, যেগুলো গাছের জন্য খুবই উপকারী। আর এই লিকুইড ফার্টিলাইজারটি যদি গাছে দেওয়া হয়, গাছে কিন্তু ফুল অনায়াসেই আসবে। এবার দেখুন, এই খাবারগুলোকে, এই বাস্কেটের জলটাকে আমি একটা ঠান্ডা জায়গায় রেখে ঢাকা দিয়ে রেখে দেব একদিন থেকে দুদিন। যেহেতু এখন গরম পড়ে গেছে, সেহেতু একদিনের মধ্যেই এই খাবারটি ভালো তৈরি হয়ে যায়। যদি ভালোভাবে খাবারটি না ডিকম্পোজ হয়, তাহলে আপনারা অবশ্যই এটাকে দুদিন রেখে দেবেন। তো এখানে একদিনের মাথায় আপনারা দেখতে পাচ্ছেন গাছের যে সমস্ত সবজির খোসাগুলো আমি দিয়েছিলাম, সমস্ত সবজি খোসাগুলো পচে ভালোভাবে ফুলে ফেঁপে উঠেছে। এবার এখান থেকেই আমি গাছে প্রয়োগ করব। কিভাবে প্রয়োগ করব চলুন দেখিয়ে দিই। দেখুন, প্রথমে আমি একটা বালতির মধ্যে 3 থেকে 4 লিটারের মতো জল নিয়ে নিয়েছি। তারপরে এই সবজির খোসার জলটি এর মধ্যে ব্যবহার করব। এখানে আমি ওই 2 লিটারের মতো জল তুলে নিচ্ছি। বাকি যে অবশিষ্ট থাকবে সেটার মধ্যে আবারও যদি জল ভরে রেখে দিতে পারি, তাহলে আবারও এই খাবারটি গাছে প্রয়োগ করতে পারবো। তো সপ্তাহে একদিন বা 5 থেকে 6 দিনের মাথায় এই খাবারটি গাছের মধ্যে অনায়াসেই দেওয়া যায়। তো দেখুন, এইভাবে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আবারও। আর পরবর্তীতে দেখুন, এই জলটিকে ভালো করে ড্রাই হুট করে প্রত্যেকটি গাছে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু এখন গরমকাল, জবাসহ অনেক গরমের ফুল যেগুলো আমাদের ছাদে আমরা ফুটাবো, সমস্ত গাছে কিন্তু এই খাবারটি দেওয়া যায়। বিশেষ করে জবা গাছে অনেক গুণ বৃদ্ধি পায় এই খাবারটি প্রয়োগ করলে।
তো যত বড় আপনার টব থাকবে আপনারা সেই বুঝেই খাবারটি প্রয়োগ করবেন। এবার চলুন দ্বিতীয় যেই খাবারটির কথা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে একটা শুকনো খাবার। শুকনো খাবারের মধ্যে আপনারা কি প্রয়োগ করতে পারেন দেখুন, এখানে রয়েছে ব্যবহার করা চায়ের পাতা, যেটা ধুয়ে আমি শুকিয়ে রেখে নিই। আর এখানে রয়েছে ঘুঁটে। আপনাদের কাছে যদি শুকনো গোবর থাকে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। এখানে আমার কাছে শুকনো গোবর নেই, তাই আমি ঘুঁটেকে জলে ভিজিয়ে এটাকে শুকিয়ে গুঁড়ো করে গাছে প্রয়োগ করি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ হলুদ। হলুদ কিন্তু গাছে অ্যান্টিফাঙ্গালস হিসাবে আমরা ব্যবহার করি। হলুদ জলে স্প্রে করলে গাছের বৃদ্ধিও ভালো হয়। তো দেখুন, এই তিনটি খাবারটিকে আমি ভালো করে মিক্স করে এক মুঠো বরাবর প্রত্যেকটি জবা সহ গরমের গাছে প্রয়োগ করে নিতে পারি। তো আমি বিশেষত আজকে যে খাবারগুলোই বলবো সমস্ত খাবারই কিন্তু জবা সহ অন্যান্য গরমের শীতের গাছে আপনারা প্রয়োগ করতে পারেন, কিন্তু জবা গাছে যদি প্রয়োগ করেন তাহলে জবা গাছের এর ফলাফল বেশি গুণ দেখা দেবে। তো দেখুন, এইভাবে এক মুঠো করে আমি গাছে ছড়িয়ে দেবো। তারপরে গাছে অবশ্যই একটু জল দিয়ে দেবেন, এতটা পরিমাণে জল দেবেন যাতে খাবারগুলো নিচ থেকে ড্রেনিং থেকে বেরিয়ে না যায়। তৃতীয়ত যেই খাবারের কথা বলছি সেটা হচ্ছে, দেখুন 1 লিটার জলের মধ্যে আমি 2 চামচ চায়ের পাতা ভিজিয়ে রেখেছিলাম। এটাও দুদিন আমি এইভাবে ভিজিয়ে রেখেছি। এবার ভিজানো অবস্থায় দেখতে পাচ্ছেন চায়ের পাতা বেশ ভালো ভিজে একটা ভালো ডার্ক কালার চলে এসেছে। এবার এর মধ্যে যেটা আমি ব্যবহার করব সেটাও কিন্তু খুবই উপকারী গাছে ফুল আনার জন্য। তো চলুন, যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে আর কিছু না, কফি পাউডার। এখানে আমি 10 টাকা দামে কফি পাউডার নিয়েছি, যেটা আমি এখানে 1 চামচই ব্যবহার করব। আপনারা পারলে 2 টাকা দামেরও কফির পাউডার এখানে ব্যবহার করতে পারেন। তো এই কফি পাউডার আর এই চায়ের পাতা দুটোই ভালোভাবে আমি মিক্স করে নেব। মিক্স করার পরে এটাকেও আমি অবশ্যই 4 লিটার প্লেন জলের সাথে 1 লিটার এই জল মিক্স করে 5 লিটার একটা লিকুইড খাবার তৈরি করব। এই লিকুইড খাবারও কিন্তু ঠিক একই নিয়মেই আমরা গাছে প্রয়োগ করতে পারবো।
একটা অ্যাসিডিক গুণ রয়েছে, সেহেতু গাছের জন্য এটি খুবই উপকারী।
যেমন ছোট টবগুলোতে 1 গ্লাস, বড় টবগুলোতে 2 গ্লাস করে এই খাবারটি দিতে পারবো।
গাছের মাটিতে চায়ের পাতার এরকম লিকুইড ফার্টিলাইজার বানিয়ে যদি দেওয়া যায় তাহলে গাছের ভিতরে শেকড়গুলো তো বৃদ্ধি পায় এবং গাছের ভিতরে মাটির ভিতরে যে পোকামাকড় থাকে সেগুলো মরতেও সাহায্য করে।
যেহেতু চায়ের পাতার মধ্যে একটা
তাই এই রকমভাবে যদি চায়ের পাতা লিকুইড ফর্মে গাছে দিতে পারেন তাহলে কিন্তু গাছে খুব উপকার হবে। তো দেখুন, আমি এই ফার্টিলাইজারটা তৈরি করে নিয়েছি এবং একই পরিমাণে গাছে দিয়ে দেব। এটাও কিন্তু গাছের জন্য খুবই উপকারী। তো এখানে চতুর্থ যে খাবারের কথা বলছি সেটাও গাছের জন্য খুবই উপকারী। আর ফেলে দেওয়া জিনিস দিয়েই আমি আজকে আপনাদের গাছের খাবার তৈরি করে দেখাচ্ছি। তো এখানে দেখুন যে জলটি আমরা প্রত্যেক দিন ফেলে দিই সেটাও কিন্তু গাছের জন্য খুবই উপকারী। তো দেখুন এখানে হচ্ছে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, শাকসবজি ধোয়া জল, এগুলো আমরা প্রত্যেক দিন ফেলে দিই। তো এগুলোকেও না ফেলে দিয়ে গাছের বৃদ্ধিতে আমরা ব্যবহার করতে পারি। কিভাবে ব্যবহার করব চলুন বলে দিই। আর আজকে যে সমস্ত খাবারের কথা আপনাদের বলেছি, আমার মতো যারা আপনারা অল্প বাজেটের গাছ লাগাতে বা বাগান করতে ভালোবাসেন, মনে করেন যে গাছের প্রতি খাবারের প্রতি বেশি খরচ আপনারা করবেন না, তারা কিন্তু এই রকম খাবারগুলো গাছে ব্যবহার করবেন। আমার গাছ আপনাদের আমি অনেক ভিডিও করে দেখিয়েছি, আপনারা আমার গাছের পরিস্থিতি বা গাছ কী কন্ডিশনে রয়েছে আপনারা দেখতে পারেন। সেই গাছগুলোকেও কিন্তু আমি এই সমস্ত খাবার দিয়েই বড় করেছি। তো দেখুন এই যে জল আমি জমিয়ে রাখি, প্রত্যেক দিন 4 থেকে 5 লিটার জল জমে যায়। এই জল যখন সকালে আমরা গাছে জল দিই তখন এই জলগুলো যদি গাছে দিয়ে দিতে পারি তাহলে গাছে বৃদ্ধি হয় এবং জলগুলো আমাদের কাজে লেগে যায়। আর এই জল কিন্তু গাছের জন্য খুবই উপকারী। যারা আপনারা বাগান করেন তারা তো জানেনই, আর যারা করেন না তাদের জন্যই আজকে এই সমস্ত ভিডিও আমার করা। আর গাছগুলোর পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন, এই সমস্ত খাবার প্রয়োগ করে গাছগুলো সবুজে সতেজ রয়েছে এবং শাক সবজি ফলমূল সব কিছু গাছের মধ্যেই আমি এই খাবারগুলো দিয়ে থাকি।
তো বন্ধুরা, আজকে আমার বাগান সংক্রান্ত এই ভিডিও আপনাদের যদি ভালো লাগে, যদি উপকারে মনে আসে, অবশ্যই চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন।